আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Ruhul Amin. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফিরে আসার গল্প অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের সামনে উপস্থিত আছেন মোহাম্মদ নূর মোহাম্মদ। তিনি এক সময় ডায়াবেটিসের সমস্যায় ভুগছিলেন। তিনি আমাদের লাইফস্টাইল ফলো করে diabetes থেকে মুক্ত হয়েছেন। তার মুখ থেকে শুনুন তিনি আগে কিভাবে চলাফেরা করতেন, এখন কিভাবে চলাফেরা করেন, তিনি কিভাবে সুস্থ হয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি নূর মোহাম্মদ। আসলে আমার প্রথম যেদিন প্রায় নয় মাস আগে diabetes ধরা পড়ছিল চোদ্দো, তখন মানে আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে আসলে এই অল্প বয়সে diabetes ধরা পড়লো, কীভাবে কী করবো, অনেক টেনশন করেছিলাম। এক সময় ভাইয়ের সাথে আমার আগে থেকে পরিচয় ছিল, ডক্টর Ruhul Amin. তো ভাইয়ের সাথে আমি শেয়ার করলাম যে ভাই এই অবস্থা, আমার তো মানে diabetes ধরা পড়ছে। তো উনি বললো কী বলো, তোমার এই বয়সে diabetes ধরা পড়ছে? তো বললাম হ্যাঁ এই বয়সেই। তারপর ভাই আমার পরামর্শ দিল ঠিক আছে তুমি আগে ওষুধ খাও না, তো আমাদের লাইফস্টাইল মেনটেন করো। পরে বললাম যে ভাই ঠিক আছে তাহলে কী করতে হবে। তো ভাই ভাইদের একটা গ্রুপ আছে, ফজরের নামাজ পড়েই সকালবেলা ঘাসে হাঁটাহাঁটি প্লাস হচ্ছে ব্যায়াম করা। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্যায়াম করা হয়। তো এখানে সদস্য সংখ্যাও প্রথম অবস্থায় চার পাঁচজন ছিল, তো এখন এটা দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ প্লাস। তো আমরা সকালবেলা সবাই মিলে ঘাসে হাঁটাহাঁটি করি প্লাস হচ্ছে ব্যায়াম করি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তো এখন আমি মানে আগে ওষুধ খাইতাম না, ভাইয়ের পরামর্শ অনুযায়ী হাঁটাহাঁটি করি, ব্যায়াম করি। তো ব্যায়াম করার পর থেকে এখন আমার কোনো মানে ডায়াবেটিসই নাই, এখন আমি মানে একদম সুস্থ। তো আপনাদেরকে এটাই বলতে চাই যে সবাই মানে সকালবেলা ফজর নামাজ পড়ে ঘাসে হাঁটবেন এবং কি আমাদের ব্যায়ামগুলো ফলো করবেন। ব্যায়ামগুলো যদি আপনারা মুক্তাগাছার কাছাকাছি কেউ থাকেন তাহলে আমাদের স্টেডিয়ামে আসা ব্যায়ামগুলো প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে শুরু হয়, তো আপনারা করতে পারেন। আর যারা দূরে আছেন তারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা এই ব্যায়ামগুলো করবেন, আপনারা অনেক সুস্থ থাকবেন। এতে করে আপনাদের যে ডায়াবেটিসের সমস্যা আছে, উচ্চ রক্তচাপ আছে বা লিভার চর্বির সমস্যা আছে, এই সবগুলো আপনাদের এই ব্যায়ামের মাধ্যমে সুস্থ হয়ে যাবেন। তো আপনাদের কাছে এটাই আমাদের রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওগুলো দেখে আপনারা নিজেরা কাজে লাগাবেন, এতে করে আপনারা নিজেরা সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নূর মোহাম্মদ, তোমার বয়স কত?
আঠাশ।
আঠাশ হয়েছে।
জি
তাহলে আঠাশ বছরে যে diabetes তোমার হয়ে গেল, তুমি কিভাবে চলাফেরা করতা?
হ্যাঁ, আগে আমি মানে খুবই নর্মালিভাবে চালাতে গেতাম। আমি একটা জব করতাম হসপিটালে, তো সেখানে আমার কম্পিউটার কাজ ছিল, সারাদিন আমি কম্পিউটার কাজ করতাম, কোনো হাঁটাহাঁটি করতাম না, সারাদিন বসা, এই জন্য মানে খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকতাম। তো এই কারণেই মনে হয় আমার যে মানে এই সমস্যাটা হয়েছে। তো এক হ্যাঁ হ্যাঁ
মনে হয় ঘুম জায়গা হইতো। হ্যাঁ, তারপরে তো ব্যায়াম করা কখনো করা হইতো না।
না না ব্যায়াম করা হইতো না কখনো।
তারপরে এখন যে তুমি আমাদের লাইফস্টাইল ফলো করো, তুমি তো আর্লি শোয়ার চেষ্টা করো, আবার ভোরে উঠো, আবার দেখা গেছে বাহিরের খাবারগুলো খাও না, আবার মাঝে মাঝে রোজা রাখো, এটা কি খুব কঠিন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আর্লি শর্ট আছে। হুম। হ্যাঁ, বাইরে খাবার খাই না। হ্যাঁ, না না, একদমই সহজ।
প্রিয় দর্শক, আপনারা যারা ডায়াবেটিসে আক্রান্ত, দীর্ঘদিন ঔষধ খেয়ে যাচ্ছেন, ঔষধ খেতে খেতে এক সময় আপনাদের ঔষধ দিয়ে কাজ হচ্ছে না, তখন ইনসুলিন দিতেছেন, তারপর আপনাদের কাজ হচ্ছে না, আপনারা শুধু চিকিৎসা নির্ভর জীবনযাপন করতেছেন। প্রিয় দর্শক, আপনারা বিশ্বাস রাখেন, diabetes কখনো ঔষধে ভালো হয় না, কোষ খালি করার মাধ্যমে diabetes ভালো হয়। আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখেন, সব পরামর্শ সেখানে দেওয়া আছে। কয়েকটি বিষয় মানলেই আপনারা সুস্থ থাকতে পারেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কোন খাবার খাবেন কোন খাবার খাবেন না, এটি খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে রোজা রাখা, নিয়মিত ঘুম, প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম। যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ নেই তারা ব্যায়াম করবেন এবং মানসিক প্রশান্তি চর্চা করবেন। সকালে কিছু সময় ঘাসে হাঁটবেন, শরীরে রুত লাগাবেন, শ্বাসের ব্যায়ামগুলো করবেন, কপি এনামা করবেন। এই নিয়মগুলো মানলেই সুস্থ থাকা সম্ভব। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।